ভোট এই রাজ্যে আদৌ হবে কিনা তা আমরা বলতে পারি না, তবে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। এই মন্তব্য করে কার্যত আলোড়ন তুললেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, নির্বাচন কবে হবে এবং আদৌ হবে কিনা সে সিদ্ধান্ত নির্বাচন কমিশনারের। তাদের কাজ শুধুমাত্র প্রস্তুতি নেওয়া। রাজনৈতিক মহলে ইতিমধ্যে এই বক্তব্য ঘিরে নানা জল্পনা শুরু হয়েছে। ভোটের আবহে এমন বক্তব্য কতটা ইঙ্গিতপূর্ণ তা নিয়ে চলছে চর্চা।
আমাদের প্রায় 81,000 বুথ এখন আছে, 14,000 বুথ और অ্যাড হবে, 95,000 বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো।
না, এত আগে থেকে তো কোনোবার হয় না। অন্যবার দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরে হচ্ছে, সেটা এবার এত আগে থেকে মানে কি কারণ?
নেই, খুব আগে তো নেই। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, 81,000 পোলিং স্টেশন আছে। আগে সীমা ছিল 15,000 পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে 1200। 14,000 নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে। হ্যাঁ, প্রথম।
এসআইআরটা নিয়ে কি স্যার এখানে কোনো ট্রেনিং বা আলোচনার বিষয়টা আছে?
না না, এসআইআর তো আমি বলতে পারবো না, এসআইআর তো ইসিআই বলবে। আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি এসআইআর হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই।
না না, সেটাও তো
বিএলও যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাটুটরি কাজ আছে, যেটা ফর্ম 6, 7, 8 কন্টিনিউয়াস রিভিশনে আছে, ওটা আমি বিএলও কে যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে। আর বিএলও যেটা আছে, যে ইসিআই জিও আছে, ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে।